ত্রিপুরায়ও শুরু হলো বিজেপির সংগঠন পর্ব। আগরতলায় বিজেপির সদস্য ভর্তি অভিযান। প্রাথমিক সদস্য পদ গ্রহণ মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহার।
মেম্বারশিপ কার্ড সেটা হাতে ধরিয়ে দিয়ে।
মঙ্গলবার ত্রিপুরা প্রদেশ বিজেপি কার্যালয়ে দলের প্রাথমিক সদস্য পদ গ্রহণ করেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। ফের দলের সদস্য পদ গ্রহণ করে আপ্লুত মুখ্যমন্ত্রী। তিনি বলেন, এবার আমাদের রাজ্যে 12 লক্ষ সদস্য ভর্তির টার্গেট, যা গত বছরের তুলনায় প্রায় দ্বিগুণ।
একটু আগে পার্টির নির্দেশে আমি সদস্যতা অভিযানের অংশীদার হয়ে আমি মেম্বারশিপ নিলাম এবং আপনারা সবাই জানেন যে আমাদের সর্বভারতীয় স্তরে যে টার্গেট 10 কোটি প্লাস প্রথম পর্যায়ে, এবং গত যে মেম্বারশিপ ড্রাইভ হয়েছিল সর্বভারতীয় স্তরে আমাদের প্রায় 18 কোটি ছিল এবং ত্রিপুরা প্রদেশে আমাদের যখন আমাকে বানানো হয়েছিল মেম্বারশিপ ড্রাইভ ইনচার্জ 2019-এ, তখন আমাদের ত্রিপুরাতে প্রায় 1,24,000 মেম্বার ছিল। সেই টার্গেটকে আমরা বাড়িয়েছি, আপনারা সবাই জানেন যেটা আমাদের ছিল, অর্থাৎ প্রায় 6,50,000 আমরা মেম্বার তৈরি করি। এবং এইবার আমাদের ত্রিপুরার যে টার্গেট প্রদেশের তরফ থেকে দেওয়া হয়েছে প্রায় 12 লক্ষর মতো, অর্থাৎ ডাবল।
মঙ্গলবার রাজ্য বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্যের হাত ধরে প্রাথমিক সদস্য পদ গ্রহণ করেন মুখ্যমন্ত্রী মানিক সাহা। অনুষ্ঠানে রাজীব ভট্টাচার্য সদস্য ভর্তি অনুষ্ঠানের গোটা পরিকল্পনা তুলে ধরেন।
প্রথম ধাপে আমরা 25 সেপ্টেম্বর আমরা টার্গেট রাখছি, সেটা আমাদের কেন্দ্রীয় নেতৃত্বের নির্দেশ। তারপর আবার 1 অক্টোবর থেকে আমরা সেই দ্বিতীয় দফায় আমরা আমাদের মেম্বারশিপ ড্রাইভ চালু হবে এবং তার পরবর্তী সময়ে আমরা অক্টোবরের শেষের দিকে আমরা আমাদের সক্রিয় সদস্যতা আমরা সেটা করতে হবে। ধীরে ধীরে এইভাবে সংগঠনের কাজটাকে আমাদের এগিয়ে নিয়ে যেতে হবে।
এদিনের অনুষ্ঠানে ত্রিপুরা প্রদেশ বিজেপির কার্যকর্তা ছাড়াও উপস্থিত ছিলেন রাজ্যের অধিকাংশ বিজেপি মন্ত্রী ও বিধায়ক। মুখ্যমন্ত্রী মানিক সাহা রাজ্যবাসীকে আহ্বান জানিয়ে বলেন, বিকশিত ভারত নির্মাণের এই কর্মযজ্ঞে যেন সবাই অংশগ্রহণ করেন। আগরতলা থেকে সুদীপ নাথের রিপোর্ট, NKTV Bangla.